প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা আমার সঙ্গে ভিডিওটি চলাকালীন সময় শেষ পর্যন্ত থাকবে এবং স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আজ তোমরা বিষয়টি দেখে বুঝতেই পারছো তোমাদের জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিষয়টি কিন্তু এক্সামে এসে থাকে। সংক্ষেপে এবং সুন্দরভাবে কিভাবে তোমরা রচনাটি এক্সামে লিখবে ভিডিওটি সম্পূর্ণ দেখে নাও, নিশ্চয়ই তোমাদের প্রয়োজন হবে। তাহলে আজ আমরা দেখব বাংলা রচনা শিশু দিবস। সূচনা। সারা ভারতবর্ষে প্রতি বছর 14ই নভেম্বর দিনটি শিশু দিবস হিসেবে পালন করা হয়। আসলে এই দিনটি হলো স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন। শিশুদের প্রতি ছিল তার অসীম ভালোবাসা। শিশুদের তিনি অত্যন্ত ভালোবাসতেন। তাদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতেন খুব কম সময়ের মধ্যে। একজন বন্ধু যেমন তার বন্ধুকে সব কথা বলতে পারে, তিনিও ছোট শিশুদের সেই রকম একটি সম্পর্ক গড়ে তুলতেন তার ভালোবাসা দিয়ে। তাই শিশুরাও তাকে খুবই ভালোবাসত। শিশুরা তাকে চাচা নেহেরু বলে ডাকতেন। তাই সকলে জওহরলাল নেহেরুর আরেক নাম চাচা নেহেরু বলে জানে। তার জন্মদিনটি শিশু দিবস হিসেবে পালন করার মূল উদ্দেশ্য ছিল শিশুদের মঙ্গল করা। শিশু দিবসের গুরুত্ব। বর্তমানে যে শিশুটি গুটি গুটি পায়ে এগিয়ে চলছে আগামীর দিকে, তারাই যে আমাদের সমাজ, সভ্যতা ও দেশের আগামী ভবিষ্যৎ, এই কথাটি কে না জানে। তাই তিনিও এই বিষয়টি গুরুত্ব সহকারে উপলব্ধি করেছিলেন। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, এই কথাটির অর্থ গুরুত্ব সহকারে বুঝতে হবে। আজকের ছোট শিশুই একদিন পিতা হবেন, সংসার, সমাজ ও দেশের দায়িত্বভার গ্রহণ করবে। শিশুদের মধ্যেই রয়েছে বিরাট সম্ভাবনা। তাই তাদের উপযুক্ত পরিবেশে আদর, স্নেহ, মমতা, ভালোবাসায়, শিক্ষায় বড় করে সুনাগরিক করে গড়ে তুলতে হবে। তারাই দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাবে। আজকের শিশুই আগামী দিনের দেশের কর্ণধার, দেশের ভবিষ্যৎ। বর্তমান শিশুদের ভূমিকা তাই খুবই গুরুত্বপূর্ণ। তাই শিশুরা যাতে সঠিক শিক্ষা পায়, সঠিক পুষ্টি নিয়ে বড় হয়, সেদিকে আমাদের বেশি করে দৃষ্টি দিতে হবে। শিশু সুস্থভাবে অর্থাৎ শারীরিক ও মানসিকভাবে গড়ে ওঠার জন্য বা বেড়ে ওঠার জন্য অনুকূল পরিবেশ আমাদেরই তৈরি করে দিতে হবে। শিশু দিবস পালন। দেশের সকল স্কুল ও শিক্ষাক্ষেত্রগুলিতে এই দিনটিতে পড়াশোনার পরিবর্তে বিশেষ কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়। সারা ভারতের প্রতিটি বিদ্যালয়ে 14ই নভেম্বর শিশু দিবস হিসাবে এই দিনটি মহাসমারোহে পালন করা হয়। কুইজ, আবৃত্তি, জাতীয় সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত গাওয়া হয়। প্রধান শিক্ষক মহাশয় ও অন্যান্য শিক্ষক মহাশয়গণ প্রয়াত পণ্ডিত জওহরলাল নেহেরুর বর্ণময় কর্মজীবনের কথা তাদের মূল্যবান বক্তৃতার মাধ্যমে তুলে ধরেন। তার মাধ্যমে এই দিনের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে সকল ছাত্রছাত্রীরা অবগত হয়। ছাত্রছাত্রীদেরকেও এই দিন সম্পর্কে কিছু বলার সুযোগ করে দেওয়া হয়। ছোট ছোট শিশুরাও শিশু দিবসে জীবনের কথা ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরে।
ছোট ছোট শিশুরাও শিশু দিবসে এই অনুষ্ঠানে যোগদান করে সকলের আনন্দ বাড়িয়ে তোলে। সবশেষে মিষ্টি মুখের ব্যবস্থা থাকে, শিশুদের জন্য থাকে উপহারের ব্যবস্থা এবং খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। উপসংহার: শুধু এই দিনটি পালনের মধ্য দিয়েই সব কর্তব্য শেষ হয়ে যায় না। আমাদের দেশ ও সমাজের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব যেন সকল শিশুরা তাদের মৌলিক অধিকারগুলো নিয়ে বড় হয়ে ওঠার সুযোগ পায়। শিক্ষার্থীদেরও মনে রাখতে হবে তাদের মতো আরও অনেক শিশু বা ছাত্রছাত্রী রয়েছে যারা দরিদ্র, ক্ষুধার্ত, অর্থনৈতিক দিক থেকে সমাজে পিছিয়ে পড়ে আছে। তাদের কথা যেন মনে রেখে এগিয়ে চলে সামনের দিকে। বন্ধুরা, শিশু দিবস এই রচনাটি আজ এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও বা mb pathshala-র পাশে থেকো। এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আর এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে দেখবে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। সেখানে গেলে তোমরা সকল বিষয়ের উপর রচনা পাবে। সে রচনাগুলো দেখে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। এমনকি থাকবে বেসিক বাংলা, স্পোকেন ইংলিশ শেখার ভিডিও, বাংলা ব্যাকরণ এবং ইংরেজি গ্রামার শেখার ভিডিও থাকবে, ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক থাকবে এবং ছোটদের জন্য সহজ পাঠ শেখার ভিডিও রয়েছে। তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। আজ তাহলে এখানেই শেষ করব ভিডিওটি। ফিরে আসবো নতুন আরেকটি বিষয় নিয়ে আগামীকাল। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।